বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর যুক্তরাজ্য বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেয় 1972 সালের জানুয়ারিতে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো কমনওয়েলথ থেকে পাকিস্তানকে সরিয়ে নিয়েছিলেন। সেই ভুট্টোই 2 বছরের মাথায় বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আলিঙ্গন করে উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নিয়েছিলেন লাহোর বিমানবন্দরে। লাহোর বিমানবন্দরে সেদিন শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশের প্রতিনিধি দলকে স্বাগত জানানো হয় 21 বার তুপধ্বনির মাধ্যমে গার্ড অব অনার দিয়ে। কূটনৈতিক শিষ্টাচার মেনে উত্তোলন করা হয় বাংলাদেশের পতাকা, লাউড স্পিকারে বাজানো হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তারিখটি ছিল 23শে ফেব্রুয়ারি 1974 সাল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 9 মাস পাকিস্তানের কারাগারে বন্দী থাকার পর সেটিই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম পাকিস্তান সফর। লাহোরে অর্গানাইজেশন অব ইসলামিক কনফারেন্স অর্থাৎ ওআইসির দ্বিতীয় সম্মেলনে অংশ নিতে যাওয়ায় বাংলাদেশের 7 সদস্যের দলের নেতৃত্বে ছিলেন তিনি। বাংলাদেশের প্রতিনিধি দল যদিও ওআইসি সম্মেলনে যোগ দিতেই লাহোরে গিয়েছিলেন, কিন্তু তারা সম্মেলন শুরু হবার একদিন পর লাহোরে পৌঁছান। কারণ আগের দিন অর্থাৎ 22শে ফেব্রুয়ারি জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়ার পরই শেখ মুজিবুর রহমান সিদ্ধান্ত নিয়েছিলেন লাহোরে যাবার। লাহোরে অনুষ্ঠিত হওয়া এই সম্মেলনের সবচেয়ে আলোচিত ঘটনাই ছিল বাংলাদেশকে স্বীকৃতি দেয়া পাকিস্তানের। আন্তর্জাতিক সকল সংবাদ মাধ্যমগুলো ফলাও করে প্রচার করছিল এই খবরটি এবং আরও প্রচার করছিল এর সাথে সম্পৃক্ত সকল খুঁটিনাটি বিষয়গুলোকে। কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার প্রশ্নে চরম বিরোধী পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো কেন এবং কোন প্রেক্ষাপটে তার অবস্থান পরিবর্তন করেছিলেন এবং বাংলাদেশের জন্য কতটাই গুরুত্বপূর্ণ ছিল এই পাকিস্তানের সমর্থন।
मिस्र, शाम, इराक, लेबनान, मोरक्को, मराकश, अल्जीरिया, सब मुसलमानों के साथ अच्छे ताल्लुकात चाहते हैं।
तो उनके साथ जो आपके साथ एक मुल्क में रहे हैं, जो जिन्होंने आपके साथ एक जद्दोजहद की थी पाकिस्तान के लिए, जो अब तक मुसलमान हैं और मुसलमान रहेंगे, मैं पूछना चाहता हूं आप फैसला करें उनके साथ आप किस किस्म के ताल्लुकात चाहते हैं, क्योंकि फैसला सुन लो सुन लो सुन लो सुन लो सुन लो सुन, क्योंकि फैसला आपको करना है। मैं ये गलती नहीं करूंगा कि मैं फैसला करूं। मैं कौन सी चीज हूं, मैं कौन सी चीज हूं कि आपका फैसला मैं करूं? ए खुदा यार, मैं कैसे अवाम का फैसला मैं कर सकता हूं? अगर जनाब आपको मंजूर है तो, अरे आपको मंजूर है तो नहीं, तो नहीं नहीं, अच्छा ठीक, अगर मंजूर है तो ठीक है, नहीं मंजूर है तो जहन्नुम में जाए, तो फिर जहन्नुम में जाए, तो फिर जहन्नुम में जाए, ठीक है ठीक है ठीक है, हाँ फिर जहन्नुम में जाए, जहन्नुम में जाए। अच्छा ठीक है, आपकी बात मान ली, आपकी बात, बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ, सुन लो सुन लो सुन लो सुन लो, बैठ जाओ बैठ जाओ, ये तरीके नहीं है। अच्छा अच्छा हो सकती है, इससे कौन सी बड़ी जाति हो सकती है, उससे कौन सी बड़ी? अब ये देखिए, जब मैं कहता हूं इससे बड़ी कोई जाति, आपकी बात मान ली, ना मंजूर ना मंजूर, जहन्नुम में जाए, सुअर के बच्चे जहन्नुम में जाए।
বাংলাদেশকে স্বীকৃতির প্রশ্নে মিস্টার ভুট্টো এতটাই একগুঁয়ে ছিলেন যে 1972-এর জানুয়ারিতে একাধিক দেশের সাথে পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন তিনি। সে বছর যুক্তরাষ্ট্রের পত্রিকা নিউ ইয়র্ক টাইমস 14 জানুয়ারি তাদের প্রতিবেদনে বলে যে বাংলাদেশকে স্বীকৃতি দেয় ভারত, বুলগেরিয়া, পোল্যান্ড এবং মঙ্গোলিয়ার সাথে পাকিস্তান তাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। অর্থাৎ বাংলাদেশকে যেই দেশে স্বীকৃতি দেবে সেই দেশের সাথেই পাকিস্তান সম্পর্ক ছিন্ন করবে বলেও ঘোষণা আসে মিস্টার ভুট্টোর সরকারের কাছ থেকে। কিন্তু 2 বছরের মধ্যেই মিস্টার ভুট্টোর মনোভাবের এইরকম ইউটার্ন নেওয়ার অন্যতম প্রধান কারণ ছিল মুসলিম দেশগুলোর নেতাদের চাপ এবং পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক নেতৃবৃন্দের চাপ এবং পাকিস্তানের সাধারণ মানুষের চাপ।
Before the Indian Army can think about leaving Bangladesh, 93,000 Pakistani prisoners of war will have to be transported to India. 25,000 of them are here in the Dhaka cantonment getting ready to leave, guarded from possible Bengali vengeance by the men with whom less than a fortnight ago they were at war.
স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশে থাকা 90,000-এরও বেশি যুদ্ধবন্দী, যাদের মধ্যে সেনা কর্মকর্তা ছাড়াও নারী, শিশু ও বেসামরিক ব্যক্তিও ছিলেন, যাদেরকে আটক করে ভারতীয় সেনাবাহিনীর তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হয়। এবং শুধু তাই নয়, বাংলাদেশে অনেক বিহারিও আটকে ছিল। পাকিস্তানেও অনেক বাংলাদেশি, প্রায় 4 লাখের মতো বাংলাদেশি আটকে ছিল। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়ায় এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি কূটনৈতিক সম্পর্ক না থাকায় এই যুদ্ধবন্দীদের পাকিস্তানে ফেরানোর প্রক্রিয়া বিলম্বিত হচ্ছিল। এই যুদ্ধবন্দীদের ফেরানোর নীতিমালা নির্ধারণের জন্যই 1972-এর জুলাইয়ে পাকিস্তান এবং ভারতের মধ্যে সিমলা চুক্তি হয় এবং তারই ধারাবাহিকতায় 1973 সালের অগাস্টে দিল্লি চুক্তি হয়। এরপর 1973-এর সেপ্টেম্বর থেকে শুরু হয় যুদ্ধবন্দীদের হস্তান্তর প্রক্রিয়া। এই যুদ্ধবন্দীদের ফেরানোর প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্যই মিস্টার ভুট্টোর উপর চাপ ছিল পাকিস্তানের সাধারণ মানুষের এবং বিরোধী রাজনৈতিক দলের। যে কারণেই আসলে 1974 সালে মিস্টার ভুট্টো বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। তখন পাকিস্তানের সাধারণ মানুষের একটা বড় অংশ এই সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করে। 1971 সালে বাংলাদেশের যুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানের সাধারণ মানুষ জানতই না যে বাংলাদেশে কি পরিমাণ সহিংসতা চালানো হয়েছিল, কারণ সে সময় টিভি চ্যানেল, পত্রিকা সব ছিল সরকার নিয়ন্ত্রিত।
देखिए, मैं bangladesh में दो दफ़ा रहा हूँ। मैं 60 में जब आया तो मैं बच्चा था एक, 70 में जब मैं गया तो उस वक्त मैं फौजी ऑफिसर था। हिलाली साहब तो उम्र नहीं बता रहे, मैंने बता दी अपनी उम्र।
अच्छा।
10 साल में एक इंतहाई मोहब्बत करने वाले मुआशरे को इंतहाई नफ़रत में बदल दिया गया। क्या वजह थी, ये हमारे जानने की ज़रूरत है। और क्या वजह है कि अगर एक हमूद रहमान कमीशन जो भी था उसमें रिपोर्ट शाये क्यों नहीं हुई इसकी, और इंडिया में क्यों शाये कराई गई इसमें, उसमें से 2.5 से 3 सफ़े मिसिंग है, वो क्यों है मिसिंग है ये? और ये क्या वजह है कि हम एक डिस्टॉर्टेड परसेप्शन डेवलप करके इस वक्त अपने माशरे को, पाकिस्तान को हमने वहाँ पे खड़ा कर दिया है, जहाँ पे हमने कुछ लोगों को डिमोनाइज कर दिया है और कुछ लोगों को हमने सेंट रोड पे बचा दिया है इस पर।
যুদ্ধ শেষ হওয়ার পর মানুষ যখন ধীরে ধীরে জানতে শুরু করে, তখন থেকে তাদের মধ্যে বাংলাদেশের জন্য এক ধরনের সমর্থন তৈরি হয়। তাই 1974 সালে মিস্টার ভুট্টো বাংলাদেশকে স্বীকৃতি দেয় মানুষ তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল। এর পাশাপাশি ওআইসি সম্মেলনকে কেন্দ্র করে মুসলিম বিশ্বের সেই সময়কার প্রভাবশালী নেতারাও বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য কূটনৈতিক চাপ প্রয়োগ করেছিলেন মিস্টার ভুট্টোর উপর।
But it is never too late to repent, to Tawbah from the depths of our hearts. As I said earlier, the people of Pakistan respect your decision. They and the government of Pakistan recognize and respect the sovereignty and independence of Bangladesh. More than that, we wish you rapid progress and prosperity. We extend to you all our goodwill, and we are prepared to cooperate with you to the extent that you desire.
লাহোরে এই সম্মেলনের অনুষ্ঠান শেষ হওয়ার পরে সংবাদ সম্মেলনে মিস্টার ভুট্টো মুসলিম দেশগুলোর প্রভাবের বিষয়টি উল্লেখ করেন। মুসলিম বিশ্বের সেই সময়কার প্রভাবশালী নেতাদের বাংলাদেশের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব তৈরি করার পেছনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কূটনৈতিক দূরদৃষ্টি বড় ভূমিকা পালন করেছে বলে সেই সময়কার কূটনৈতিক বিশ্লেষকরা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো মনে করে এবং তা ফলাও করে প্রকাশও করে। 1973 সালে সিরিয়া, মিশর এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধের সময় শেখ মুজিব সিরিয়া ও মিশরের সহায়তায় বাংলাদেশ থেকে চিকিৎসক পাঠিয়ে সহায়তা করেন এবং উপহার হিসাবে চা পাঠান। বাংলাদেশ থেকে এই উপহার সামগ্রী নিয়ে গিয়েছিলেন তৎকালীন কূটনৈতিক মোহাম্মদ জমির উদ্দিন, যিনি 1971 সালে মিশরে পাকিস্তান দূতাবাসে কর্মরত ছিলেন। তিনি বলেছিলেন, সিরিয়া আর মিশরের জন্য সহায়তা পাঠানোর পর মুসলিম বিশ্বের প্রভাবশালী নেতাদের মধ্যে বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক মনোভাব তৈরি হয়, যার প্রেক্ষিতে লাহোরে ওআইসি সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়। তবে সম্মেলনে আমন্ত্রণ জানানো হলেও পাকিস্তানের মাটিতে ওই অনুষ্ঠানে বাংলাদেশ অংশ নেবে কি না সেই বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি বাংলাদেশের পক্ষ থেকে। শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশের প্রতিনিধিদের লাহোরে নিয়ে যাওয়ার জন্য কুয়েতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আল জাবের আল সাবার নেতৃত্বে 7 জনের একটি দল বাংলাদেশে পৌঁছায়। আলজেরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হুয়ারি বুমেদিনের ব্যক্তিগত বিমানে করে তারা ঢাকায় আসেন ওআইসি সম্মেলন শুরুর কয়েকদিন আগে। মিস্টার জমির বলেন, আরবি ও ফরাসি ভাষায় পারদর্শী ছিলেন বলে শেখ মুজিব ওআইসি প্রতিনিধি দলের সাথে যোগাযোগ চালিয়ে যাওয়ার দায়িত্ব দেন তার উপর। আল সাবার নেতৃত্বাধীন ওআইসির দলকে বঙ্গবন্ধু তার তিনটি শর্তের কথা বলেন। তিনি জানান যে বাংলাদেশ লাহোরে যাবে যদি সেখানে বাংলাদেশের পতাকা উড়ানো হয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয় এবং সকল মুসলিম রাষ্ট্রের সামনে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেয়।
আল সাবা বঙ্গবন্ধুকে আশ্বস্ত করেছিলেন যে আপনার সব শর্ত মানা হবে। তারপর 22শে ফেব্রুয়ারি মিস্টার ভুট্টো স্বীকৃতি দেওয়ার পরদিন মিস্টার বুমেদিনের বিমানে করে লাহোর নিয়ে যাওয়া হয় বাংলাদেশের প্রতিনিধি দলকে। বিশ্লেষকদের আসলে অনেকেই মনে করেন ওই সময় পাকিস্তানের স্বীকৃতি পাওয়ার গুরুত্ব শেখ মুজিবুর রহমান অনুধাবন করেছিলেন। পাকিস্তানের স্বীকৃতি পেলে বাংলাদেশ অনেকগুলো মুসলিম দেশের স্বীকৃতি পাবে, যার ধারাবাহিকতায় বিশ্বের আরও অনেক দেশের কাছ থেকে স্বীকৃতি আদায় সহজ হবে। এই বিষয়টি বঙ্গবন্ধু উপলব্ধি করতে পেরেছিলেন, যে কারণে পাকিস্তানের স্বীকৃতি আদায়ের বিষয়টি তিনি সে সময় গুরুত্বের সাথে নিয়েছিলেন। লাহোরে ওআইসি সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো জুলফিকার আলী ভুট্টোর উপর প্রভাব তৈরি করে বাংলাদেশের স্বীকৃতি নিশ্চিত করা ও পাকিস্তান বাংলাদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার পেছনে সেই সময়কার মুসলিম দেশগুলোর নেতাদের বড় ভূমিকা ছিল, যেটি আমি আগেও বলেছি। সেই সময়কার আন্তর্জাতিক পত্রপত্রিকায় উঠে এসেছিল যে বাংলাদেশকে লাহোরে ওআইসি সম্মেলনে আমন্ত্রণ জানানোর পেছনে সৌদি আরবের বাদশাহ ফয়সাল, মিশরের আনোয়ার এল সাদাত, আলজেরিয়ার হুয়ারি বুমেদিন এর মতো প্রভাবশালী নেতারাও ভূমিকা রেখেছিলেন। তবে ওই সম্মেলনে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন লিবিয়ার নেতা কর্নেল গাদ্দাফি। সম্মেলনে আসা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অতিথিদের জন্য নৈশভোজের ব্যবস্থা ছিল মুঘল আমলে তৈরি হওয়া রাজকীয় শালিমার গার্ডেন্সে। সেখানে নৈশভোজ শুরুর কিছুক্ষণ আগে শালিমার গার্ডেন্সের দোতলার বারান্দায় গাদ্দাফি আর ইয়াসির আরাফাতের সাথে হাজির হন শেখ মুজিবুর রহমান ও জুলফিকার আলী ভুট্টো। তারা এমন জায়গায় দাঁড়িয়েছিলেন যেখান থেকে নৈশভোজে উপস্থিত সব নেতাদের দেখতে পাচ্ছিল। তখন গাদ্দাফি এক হাতে শেখ মুজিবুর রহমানের হাত তুলে ধরেন আর অন্য হাতে তুলে ধরেন জুলফিকার আলী ভুট্টোর হাত। এরপর দুজনের হাত এক করে দিয়ে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলে উঠেন, আকি আকি, আরবিতে যে শব্দটির অর্থ হচ্ছে বাই। জাবিদ আল খানের সেই সময়কার লেখায় উঠে আসে যে এই ছোট্ট ঘটনাটি যে ঘটবে তা পূর্ব নির্ধারিত ছিল এবং বাংলাদেশের ও পাকিস্তানের দুই শীর্ষ নেতা যেন ভ্রাতৃত্বের এই ছোট প্রদর্শনীটি মঞ্চায়িত করেন। তাতে দুই নেতাকে রাজি করিয়েছিলেন গাদ্দাফি নিজেই।
মুসলিম বিশ্বে মিস্টার গাদ্দাফির ব্যাপক জনপ্রিয়তার উপর ভর করে মঞ্চায়ন করা হয় এই ছোট্ট কূটনৈতিক শিষ্টাচার। দুই দেশের মানুষের মধ্যে বিরাজমান যুদ্ধ পরবর্তী তিক্ততা কিছুটা হলেও দূর করবে সেই প্রত্যাশায় এই ছোট্ট নাটকের আশ্রয় নেওয়া হয়েছিল বলে উঠে আসে জাবিদ আল খানের লেখায়। শেখ মুজিবুর রহমানের সেই সময় পাকিস্তানে যাওয়া এবং ভুট্টোর হাতে হাত রেখে এইভাবে হাত তুলে ধরা, এই সকল কিছু আসলে বাংলাদেশের মানুষের মনে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছিল। যুদ্ধ শেষ হওয়ার 2.5 বছরের মধ্যে পাকিস্তানের স্বীকৃতি অর্জনকে একদিকে যেমন ইতিবাচকভাবে দেখা হয়েছিল, অন্যদিকে রক্তক্ষয়ী যুদ্ধের এত অল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে প্রতিনিধি দল পাকিস্তানে যাওয়ায় কিছু মানুষের মধ্যে ক্ষোভও দেখা দিয়েছিল। মানুষের মধ্যকার এই মিশ্র প্রতিক্রিয়ার বহিঃপ্রকাশ হয় 1974 সালের জুন মাসে মিস্টার ভুট্টো যখন ফিরতি সফরে ঢাকায় আসেন তখন। সেই সময় রাষ্ট্রের বিদেশি মেহমান মিস্টার ভুট্টোকে স্বাগত জানিয়ে যেমন রাস্তায় মানুষ জড়ো হয়েছিল, তেমনি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী জুলফিকার আলী ভুট্টোর বাংলাদেশে আসার প্রতিবাদেও রাস্তায় স্লোগান দিতে দেখা গেছে মানুষকে। তবে বাংলাদেশের পত্রপত্রিকা 1974-এর লাহোর ওআইসি সম্মেলন এবং বাংলাদেশকে পাকিস্তানের স্বীকৃতির খবরগুলো বেশ ইতিবাচকভাবেই ছাপা করেছিল তখনকার সময়ে। পাকিস্তানের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার বিষয়টি নিয়ে সে সময় রাজনৈতিক অঙ্গনেও মিশ্র প্রতিক্রিয়া ছিল। বঙ্গবন্ধু সে সময় এর দীর্ঘমেয়াদী মর্ম তাৎপর্য বুঝতে পেরেছিলেন, যে কারণে কিছু পক্ষের নিষেধ সত্ত্বেও পাকিস্তান ওআইসি সম্মেলনে তিনি যোগ দিয়েছিলেন এবং যার ফলশ্রুতিতে পরবর্তীতে মুসলিম বিশ্বের অনেক দেশই বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এই ছিল মূলত পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার ইতিহাস। ধন্যবাদ।